এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আপনারা কখনো ভেবে দেখেছেন, একটা অ্যাম্বুলেন্স যখন রাতের অন্ধকারে সাইরেন বাজিয়ে ছুটে চলে, তখন তার ভেতরে কি শুধু রোগী আর ড্রাইভার থাকে? আজকের ঘটনা সেই রকম এক অ্যাম্বুলেন্স ড্রাইভারের, যিনি ভেবেছিলেন তিনি একজন নিথর মৃতদেহ নিয়ে যাচ্ছেন মর্গের দিকে। কিন্তু মাঝ রাস্তায় কিছু এমন ঘটল যা তার সারা জীবনের বিশ্বাস পাল্টে দিল। সেই অ্যাম্বুলেন্সের পেছনের দরজা, যেটা সে নিজে বন্ধ করেছিল, কেন যেন বারবার খুলে যাচ্ছিল। প্রথমে সে ভেবেছিল কোনো যান্ত্রিক গোলযোগ, কিন্তু তারপর সে স্পষ্ট শুনতে পেল কেউ যেন ফিসফিস করে বলছে, আমি নামব, থামাও। ড্রাইভার সাহেব যতবার পিছনে তাকিয়েছেন, ততবারই সেখানে শূন্যতা খুঁজে পেয়েছেন। কিন্তু সেই শূন্যতার মধ্যেই ছিল এক ভয়াল উপস্থিতি, যা গলার কাঁপুনিতে, চোখের সামনে ধোঁয়ায় আর শরীরের শিরায় শিরায় জমে উঠছিল। সেই দিন সেই ড্রাইভার বেঁচে ফিরলেও ফিরে এসেছে এক জীবন্ত আতঙ্ক নিয়ে। কিন্তু বন্ধুরা, আত্মার আর্তনাদ কখনো কোনো গল্পকে সত্যি বলে দাবি করে না। সত্যি না মিথ্যে, সেটা বিচার করবে আপনার অনুভূতি। আমরা শুধু সেই আর্তনাদের কণ্ঠস্বর আপনাদের কানে পৌঁছে দেই।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও। আমাদের খুঁজে নিন ইনস্টাগ্রামেও horror bangla নামে, জয়েন করুন হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর শুনে নিন প্রতিটি এপিসোড স্পটিফাইয়ে। যেখানেই থাকুন।
আমার নাম সায়ন্তন, পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, থাকি কলকাতার বালিগঞ্জে। কিন্তু আজ যে কথাগুলো বলতে যাচ্ছি সেটা কোনো সফটওয়্যারের বাগ বা কোডিংয়ের ত্রুটি নয়, বরং এমন কিছু যেটা আজও আমার মাথা থেকে এক মুহূর্তের জন্যেও মুছতে পারিনি। এ যেন ঠিক সিনেমার মতো, তবে সেটা কোনো চিত্রনাট্যকারের কলমে লেখা নয়, একেবারে বাস্তবের কালি দিয়ে আঁকা। ঘটনাটা 2019 সালের নভেম্বর মাসের শেষ দিকে। আমরা ছয়জন বন্ধু, আমি, আরিত্র, রুদ্র, মৌ, নন্দিনী আর মায়া, দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম। আমরা সবাই কলেজ ফ্রেন্ড, তবে পাশ করার পর সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই একটা ছোট্ট উইকেন্ডে পুরনো সম্পর্কগুলোকে আবার একটু উষ্ণ করার সুযোগ ছিল। সম্পর্ক বলতেই আমি আর মায়ার মধ্যে কলেজের সময় থেকেই একটা টান ছিল, যেটা কখনো স্বীকার করিনি, কিন্তু বুঝতাম, দুজনেই অনুভব করি। আরিত্র আর নন্দিনী ছিল প্রেমিক প্রেমিকা। অনেক ঝামেলার পরও ওদের বন্ধনটা ছিল অদ্ভুত রকম গভীর।
রুদ্র আর মৌ ছিল ওই ফ্লার্ট মিসম্যাচ ধরনের, কথায় কথায় খুনসুটি চলত, কিন্তু মনে মনে ওরাও একে অপরকে ভালোবাসত বলে আমরা বুঝতে পারতাম। কলকাতা থেকে আমরা রাতের ট্রেনে রওনা গিয়েছিলাম, পদাতিক এক্সপ্রেসে। রাতে ট্রেনের জানালার ধারে বসে ঠান্ডা হাওয়া গায়ে মেখে আমাদের দার্জিলিং যাওয়ার উত্তেজনাটা মাথার ওপর চাঁদের আলোয় জ্বলে উঠছিল। মায়া পাশে বসেছিল। ওর গায়ে একটা হালকা কমলা রঙের শাল। চোখ দুটো যেন চুপ করে আমার দিকে কিছু বলতে চাইছিল, কিন্তু আমি কিছু বলিনি। হয়তো জানতাম এই সফরটা আমাদের জীবনের দিশা বদলে দেবে। দার্জিলিং পৌঁছে আমরা মাল রোডের একটু ভেতরে হোয়াইট হল্ট নামের এক পুরনো ব্রিটিশ বাংলোতে উঠলাম। বাংলোটা একদম ক্লাসিক, কাঠের সিঁড়ি, মোটা মোটা পর্দা আর দেয়ালে ইংরেজ আমলের ছবির ফ্রেম। ম্যানেজার বলল, এটা একসময় একজন ব্রিটিশ অফিসারের বাংলো ছিল, যার নাম ছিল ক্যাপ্টেন এডগার মাউন্টব্যাটেন। শুনে হেসে ফেললাম, মাউন্টব্যাটেন, কেমন সিনেমার নামের মতো। কিন্তু তখনও বুঝিনি সিনেমা সত্যি শুরু হতে যাচ্ছে। প্রথম দিনটা দার্জিলিং ঘুরে কেটেছিল দারুণ। টাইগার হিল, বাতাসিয়ার লুপ, ঘুম মনাস্টেরি, সব কিছুতেই যেন এক রঙিন স্বপ্ন। সন্ধ্যায় আমরা সবাই বাংলোর ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছিলাম। হালকা মদ্যপান, গিটার বাজানো আর অনেক পুরনো গল্প। আমাদের নিজেদের মধ্যে সম্পর্কগুলো আবার জীবন্ত হয়ে উঠছিল। আমি মায়ার হাতটা প্রথমবারের মতো ধরেছিলাম সেই রাতে, আর ও ছেড়ে দেয়নি। কিন্তু ঠিক সেই রাতে শুরু হলো সব কিছু। রাত ১টা নাগাদ হঠাৎ মায়ার চিৎকারে ঘুম ভাঙল আমাদের। দৌড়ে গিয়ে দেখি মায়া কাঁপছে। চোখ বড় বড় করে তাকিয়ে বলল, আমার বিছানার পাশ দিয়ে একজন সাদা জামা পরা মানুষ হেঁটে গেল, আমার দিকে তাকিয়ে বলল, তোমরা এখানে এসো না। আমরা প্রথমে ভাবলাম দুঃস্বপ্ন বা হয়তো ঘুমের মধ্যেই হ্যালোসিনেশন। কিন্তু পরদিন সকালে ডাইনিং রুমে ব্রেকফাস্ট করতে গিয়ে ঘটল আরও এক অদ্ভুত ব্যাপার। নন্দিনী বলল, রাত ৩টের দিকে ওর ঘরে দরজায় তিনবার টোকা পড়ে, খুলে কেউ নেই। তখনও হয়তো ব্যাপারগুলো হালকা মনে হচ্ছিল, অদ্ভুত, কিন্তু অতি মানবিক কিছু ভাবিনি। তৃতীয় দিন রাতের দিকে আমরা সবাই একসাথে বসে ভূতের গল্প করছিলাম। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। পুরো বাংলোটা অন্ধকার। সেই অন্ধকারে ঠান্ডা হাওয়ায় পর্দা দুলছিল আর আমরা মোমবাতি জ্বালিয়ে একটু আধটু আলো পেয়েছিলাম। তখনই ওটা ঘটল। দেয়ালের ওপর ঝুলে থাকা একটা ফটোফ্রেম আচমকা মাটিতে পড়ে গেল। সেটা ছিল ক্যাপ্টেন এডগারের ছবি। চোখ দুটো একদম আমাদের দিকে তাকিয়ে আছে মনে হল। সেই রাতে আমি, রুদ্র আর আরিত্র একসাথে একটা ঘরে ছিলাম। হঠাৎ দরজা খুলে গেল আপনা আপনি। ঠান্ডা বাতাস ঢুকল। জানালার কাঁচে স্পষ্ট দেখা গেল বাইরে এক মহিলা দাঁড়িয়ে, একেবারে ব্রিটিশ আমলের পোশাকে। চোখে ছিল শূন্য দৃষ্টি। দরজা বন্ধ করার চেষ্টা করলাম, কিন্তু বন্ধ হচ্ছিল না, যেন কারোর অদৃশ্য হাত চেপে ধরে রেখেছে। তারপর ধীরে ধীরে দরজার পাশে থাকা আয়নার মধ্যে আমরা তিনজনেই স্পষ্টভাবে দেখতে পেলাম সেই মহিলাকে আমাদের পেছনে দাঁড়িয়ে।
কিন্তু পেছনে ঘুরে তাকাতেই কেউ নেই। মায়া আবার চিৎকার করে উঠল। ওর গায়ে আঘাতের চিহ্ন, কাউকে ছুঁয়েছে বলেই মনে হয়েছিল। আমরা তাড়াতাড়ি ওকে নিয়ে নিচে এলাম, কিন্তু ঠিক তখনই সিঁড়ির ধাপে কেউ যেন ধাক্কা মেরে আরিত্রকে ফেলে দিল। সোজা নিচে গড়িয়ে পড়ল সে, অজ্ঞান হয়ে গেল কিছুক্ষণের জন্য। নন্দিনী ছুটে এসে ওকে জড়িয়ে ধরল, তুমি ঠিক আছো? আর ও শুধু বলল, কেউ যেন বলল, তোমাদের এখানে থাকার অধিকার নেই। এরপর আর সেখানে থাকা যায়নি। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে আমরা ব্যাগ গুছিয়ে হোটেল ছেড়ে বেরিয়ে পড়ি। সোজা চলে এলাম একটা সাধারণ হোটেলে। সেদিন রাতেই আমরা কলকাতা ফেরার ট্রেন ধরে ফেলি। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। ফিরে আসার পর আমি বেশ কয়েকটা বই ঘেঁটে আর ইন্টারনেটে ঘেঁটে জেনেছি, হোয়াইট হল্ট নামের সেই বাংলোতে 1942 সালে একজন ব্রিটিশ ক্যাপ্টেন ও তার স্ত্রী আত্মহত্যা করেন, কারণ স্ত্রীর এক ইন্ডিয়ান রাঁধুনির সঙ্গে অবৈধ সম্পর্ক ধরা পড়ে যায়। ক্যাপ্টেন স্ত্রীকে গুলি করে নিজেও আত্মহত্যা করেন। সেই রাতেই নাকি কেউ কেউ তাদের ছায়া এখনও দেখে বলে দাবি করে। আমি জানি যারা এসব শোনে তারা বলে ভৌতিক কিছু নয়, এটা সব কল্পনা। কিন্তু আমরা ছজন যারা সেই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছি, আমরা জানি সব কিছু কল্পনা নয়, কিছু সত্যিই আছে, চোখে না দেখা গেলেও মনে অনুভব করা যায়। এখনও মাঝে মধ্যে রাতে ঘুম ভেঙে দেখি দরজার পাশে দাঁড়িয়ে আছে সেই সাদা জামার মহিলা। মায়া আর আমার মধ্যে সেই সফরের পর থেকে কোনো যোগাযোগ নেই। আরিত্র কলকাতার বাইরে চলে গেছে, কারোর সঙ্গে কথা বলে না। রুদ্র আর মৌ এখন খুব কমই কথা বলে। আর আমি এই গল্পটা বলার পর থেকে আর ঘুমোতে পারি না। তুমি কি এখনও বিশ্বাস করো ভূত বলে কিছু নেই? তাহলে একবার মাল রোডের ভেতরে সেই পুরনো হোয়াইট হল্ট বাংলোটায় এক রাত কাটিয়ে এসো। একবার, শুধু একবার। শেষ নয়, শুধু শুরু।
আমরা দার্জিলিং থেকে ফেরার কয়েকদিন পর থেকেই অদ্ভুত জিনিস ঘটতে শুরু করল। প্রথমে ভেবেছিলাম হয়তো ট্যুরের ক্লান্তি বা অতিরিক্ত মানসিক চাপ, কিন্তু যত দিন গেল তত বুঝতে পারলাম এই অভিজ্ঞতা আমাদের মধ্যে কিছু একটা রেখে গেছে, কিছু একটা যেটা আমরা ফেলে আসতে পারিনি। মায়া আর আমি ফিরে আসার পর কয়েকবার দেখা করার চেষ্টা করেছিলাম, কিন্তু ও বারবার এড়িয়ে যাচ্ছিল। একদিন বিকেলে আমি ওর বাড়িতে গিয়েছিলাম। ওর মা দরজা খুলে খুব অপ্রস্তুতভাবে বললেন, মায়া কারোর সঙ্গে দেখা করছে না, সারাদিন ঘরে বসে থাকে, রাতে হঠাৎ চিৎকার করে ওঠে, ডাক্তার দেখানো হয়েছে কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। আমি ওর ঘরের দিকে তাকিয়ে দেখলাম জানালার পাশের পর্দা নড়ছে না, কিন্তু ছায়া পড়ছে কারো, যেন জানালার ওপাশে কেউ দাঁড়িয়ে আছে। চোখে সরাসরি কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু আমার পিঠে হিম ঠান্ডা একটা শিরশিরে ভাব। ফিরে এসে আমি রাতেই রুদ্রকে ফোন করলাম।
তুই মায়ার ব্যাপারে কিছু শুনেছিস? ওর স্বপ্নে নাকি প্রতিদিন সেই বাংলোর মহিলা আসে। ও নাকি বলে, আমার সাথে এসো, আমার সাথে থেকো। এরপর আমি আর রুদ্র পরদিন মায়ার বাড়িতে যাই। ও একদম নিস্তেজ, চোখ দুটো কেমন ফাঁকা। আমরা ওর সাথে কথা বলতে গিয়েও বুঝতে পারছিলাম ও যেন আমাদের চিনতে পারছে না। ও শুধু একবার আমার দিকে তাকিয়ে বলল, তুমি কথা দিয়েছিলে না? আমার হাত ধরেছিলে, এখন ছেড়ে চলে যাচ্ছ কেন? আমি হতবাক। এই কথা তো আমি বলেছিলাম দার্জিলিংয়ের রাতে, যখন মোমবাতির আলোয় আমি ওর হাত ধরেছিলাম। আমি বলেছিলাম, আমি তোমার পাশে থাকব সব সময়। ও জানল কিভাবে? মায়ার মা বললেন, ডাক্তাররা বলছেন এটা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, কিন্তু ওর আচরণ দিনে দিনে পাল্টে যাচ্ছে। হঠাৎ কখনো ইংরেজি ভাষায় ফিসফিস করে কথা বলে, কখনো গলা ঘুরিয়ে কারোর দিকে তাকিয়ে বলে, তুমি চলে যাও এক্ষুনি। আমরা চারজন, আমি, রুদ্র, মৌ আর নন্দিনী বুঝলাম আমাদের কিছু করা উচিত। সেই বাংলোটা যে শুধু একটা পর্যটন হোটেল নয়, সেটার মধ্যে কিছু আটকে আছে, কিছু অতৃপ্ত আত্মা। কেউ হয়তো মুক্তি চায়, কেউ আবার আমাদের মতো কাউকে খুঁজে ফিরছে, যে তার না বলা কথাগুলো শুনে তাকে মুক্তি দেবে। আমরা দার্জিলিং আবার ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এবার মায়াকে না নিয়ে, কারণ ওর অবস্থাটা ভয়ানক। আমরা যোগাযোগ করলাম স্থানীয় একজন ইতিহাসবিদ, দার্জিলিং হেরিটেজ সোসাইটির এক প্রবীণ সদস্য, নাম অঞ্জন মিত্র। উনি আমাদের দেখে খুব মনোযোগ দিয়ে কথা শুনলেন। তারপর বললেন, হোয়াইট হল্ট, তুমি নিশ্চিত সেখানেই তোরা ছিলি? আমরা মাথা নাড়লাম। ওই বাংলোটা নিয়ে বহু বছর ধরেই অভিযোগ আসছে, তবে লোকজন চুপ করে যায়, কারণ ওটা এখন সরকার অনুমোদিত ট্যুরিস্ট রেস্ট হাউস। বহু বছর আগে ক্যাপ্টেন এডগার তার স্ত্রীকে সন্দেহ করতেন, সে এক ভারতীয় বাবুর সঙ্গে সম্পর্ক গড়েছিল বলে। সেই সন্দেহে তিনি স্ত্রীকে হত্যা করেন। কিন্তু তার স্ত্রী মরার পরও ফিরে আসে বাংলোয়। সে নাকি অন্য কোনো প্রেমিক খোঁজে, যে তার কথা শুনবে, যে তাকে ছেড়ে যাবে না। আমাদের পা ঠান্ডা হয়ে গেল। আর যদি কেউ তার হাতে হাত রাখে, প্রতিশ্রুতি দেয়, তাহলে সে আর তার জীবন ফেলে ফিরে যেতে দেয় না। আমার কাঁধে ঠান্ডা হাতটা রাখল রুদ্র।
তুই তো ওর হাত ধরেছিলিস, প্রতিশ্রুতি দিয়েছিলিস, তোকে ছাড়বে না ও। আমরা রাতে আবার বাংলোয় ফিরে গেলাম, যদিও সেটা বিপজ্জনক ছিল। এখন সেটা বন্ধ থাকা সত্ত্বেও এক পরিচিত স্থানীয় পাহাড়ি যুবকের সাহায্যে প্রবেশ করতে পেরেছিলাম। মেঘলা রাত, ঝোড়ো হাওয়া, যেন পুরো বাংলোটা অপেক্ষা করছিল আমাদের জন্য। আমরা চারদিকে ধূপ জ্বালিয়ে ওর আত্মার শান্তি কামনায় কিছু পাঠ পড়লাম। সেই সময় সেই ঘরটা, যেখানে আমরা প্রথম রাতে ছিলাম, সেই ঘরের দেয়ালে হঠাৎ জল জল করে জ্বলে উঠল আগের দিনের রক্তচিহ্ন। আমরা ঘর ছাড়তে যাচ্ছিলাম, এমন সময় দরজাটা বন্ধ হয়ে গেল। ঘরের মধ্যেই ধোঁয়া ঘিরে ধরল চারপাশ। আমি এক মুহূর্তের জন্য শুনলাম এক মেয়েলি গলা, তুমি তো বলেছিলে থাকবে, এখন কেন যাচ্ছ? আমি চিৎকার করে উঠলাম, তুমি যে কি আমি জানতাম না, আমি তো মানুষ, আমি তো মরিনি। মোমবাতিগুলো নিভে গেল, দরজা খুলে গেল আপনা থেকে। আমরা বেরিয়ে এলাম ছুটে। তারপর বাংলোটা পেছনে পড়ে গেল। মায়া সেই রাতের পরে আর কখনো সেই ধরনের আচরণ করেনি। ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করল, ওর জীবনের আলো ফিরল। তবে আমরা আর কোনো দিন ওই ঘটনা নিয়ে কেউ কারো সঙ্গে মুখ খুলি না। আমি এখনও একা রাতের ট্রেন যাই না। এখনও আমার ফোনের ক্যামেরার গ্যালারিতে একটা ছবি আছে, দার্জিলিং থেকে ফেরার সময় তোলা। সবাই একসাথে হাসছে, কিন্তু পাশে একদম ডান দিকে কারো দাঁড়িয়ে থাকার ছায়া। মুখ নেই, শুধু সাদা জামা। আমি আজও সেই ছবি মুছতে পারিনি। আর আজ যখন এই কথাগুলো তোমাকে বলছি, ঠিক তখনই জানালার কাছে একটা আঙুল ছোঁয়া শব্দ হল। তিনবার টোকা পড়ল, ঠিক যেমনটা হয়েছিল সেই রাতে। তুমি কি সেটা শুনতে পাচ্ছ? তবে সাবধান, প্রতিশ্রুতি দিও না, কারণ যাকে প্রতিশ্রুতি দেবে সে তোমার ছায়া হয়েই থেকে যাবে চিরকাল। এটাই ছিল শুধু দ্বিতীয় অঙ্ক, শেষটা এখনো বাকি।
আমরা সবাই ভেবেছিলাম দার্জিলিং থেকে ফিরে এসে আর যাই হোক ঘটনাটা শেষ হয়ে গেছে। বিশেষ করে ওই রাতে বাংলোতে ফিরে গিয়ে যা কিছু করেছিলাম, ধূপ জ্বালানো, শান্তি কামনার মন্ত্র, আত্মাকে বিদায় জানানো, সব মিলিয়ে মনে হচ্ছিল ওটা শেষ চ্যাপ্টার। কিন্তু আমার কাছে এটা শুধু কোনো ভূতের গল্প ছিল না। আমার মনে হচ্ছিল কিছু একটা অসম্পূর্ণ থেকে গেছে। আমি অফিসে ফিরে গেলাম, জীবন আবার স্বাভাবিক ছন্দে ফিরছিল। মায়া একটু একটু করে ভালো হয়ে উঠছিল, অন্তত বাইরে থেকে তাই দেখাত।
কিন্তু আমাদের ভেতরে একটা অদ্ভুত দানা বাঁধছিল, যেটা আমরা মুখে বলিনি, কিন্তু অনুভব করতাম। এক রাতে আমি বালিগঞ্জের বাড়িতে ছিলাম একা। বাবা মা তখন শান্তিনিকেতনে আত্মীয়র বাড়িতে। হঠাৎ গভীর রাতে আমার ঘুম ভেঙে গেল। ঘরের জানালার কাঁচে তিনবার টোকা পড়ল, একেবারে সেই চেনা ছন্দে। কিন্তু আমি একা, তিনতলার ফ্ল্যাটে, বাইরে কেউ কেমন করে টোকা দেবে? আমি প্রথমে নাড়া খাইনি। মোবাইলের টর্চ জ্বালিয়ে দেখতে লাগলাম ঘরের আশেপাশে কিছু অস্বাভাবিক আছে কিনা। জানালার দিকে এগিয়ে গেলাম। কাঁচে স্পষ্ট দেখা গেল যেন কারো হাতের ছাপ। আমি দরজার দিকে তাকাতেই দরজাটা হঠাৎ নিজে থেকেই খুলে গেল। কেউ নেই, কিন্তু যেন একটা ঠান্ডা বাতাস ভেতরে ঢুকল, আর সেই সঙ্গে এক কাটা গলায় কানে ভেসে এলো, তুমি বলেছিলে আমাকে ছেড়ে যাবে না। আমার শরীর একলাফে ঠান্ডা হয়ে গেল। আমি পড়ে গেলাম বিছানায়। ঘাড়টা ঘুরে গেল হঠাৎ, মাথাটা ভারী হয়ে এলো। ওই রাতে আমি কিছুক্ষণ জ্ঞান হারিয়েছিলাম। ডাক্তার বলেছিল এক ধরনের মাইগ্রেন অ্যাটাক, কিন্তু আমি জানতাম এটা মাইগ্রেন নয়, এটা ওই ছিল। পরদিন সকালে আমি ফোন করলাম রুদ্রকে। দোস্ত, আমি ভাবছি আবার যেতে হবে। কোথায়? ওই বাংলোতে। এবার একা। আমাকে যেতে হবে। যা কিছু শুরু হয়েছে ওটা শেষ না করলে আমি শান্তি পাব না। রুদ্র প্রথমে মানা করল, সবাই করল, এমনকি মায়া, যার মুখে এখন আর সেই চেনা আতঙ্ক নেই, কেবল গভীর এক ক্লান্তি, সেও চোখে জল নিয়ে বলল, আর যেও না, ও ফিরে আসবে, এবার একা নয়। কিন্তু আমি গেলাম। আমি একা আবার ট্রেন ধরে পৌঁছালাম দার্জিলিং। এবার কোনো হোটেলে উঠিনি, সরাসরি চলে গেলাম পাহাড়ি সেই বন্ধুর কাছে, যাকে আগেরবার বাংলোয় ঢোকার জন্য সাহায্য চেয়েছিলাম। সে বলল, তুমি পাগল, ওই জায়গা এখন বন্ধ, আগের মাসেই এক কাপল গিয়ে গায়ে দড়ি দিয়েছে। কথাটা শুনেই বুকের মধ্যে একটা মোচড়। আমি জানতাম যে আত্মাটা সেখানে ছিল সে এখন অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। রাত 11টা নাগাদ একা হাতে টর্চ আর একটা কাঠের তক্তা নিয়ে আমি আবার হোয়াইট হল্টে ঢুকলাম। সবকিছু যেন আগের চেয়ে বেশি গা ছমছমে। দেওয়ালের ধুলোতেও অদ্ভুত গন্ধ, জানি না সেটা পুরনো কাঠের নাকি পচা আবেগের। ঘরের ভেতর ঢুকে আমি সোজা চলে গেলাম সেই ঘরটায় যেখানে মায়া প্রথমবার সেই সাদা জামা পরা মহিলাকে দেখেছিল। আমি দাঁড়িয়ে পড়লাম দরজার সামনে আর বললাম, তুমি যেই হো, আমি ফিরে এসেছি। তুমি যা চাও সেটা আমি জানি। এবার সামনে এসো। এক মুহূর্তের নিস্তব্ধতা, তারপর হঠাৎ করে ঘরের মেঝেতে ফাটল ধরল। বাতাস থেমে গেল। আমি অনুভব করলাম কেউ আমার পেছনে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে, গলার খুব কাছে। ঘাড় ঘোরাতেই দেখি একটা মুখ, না মুখ নয়, শুধু চোখ, দুটো ফাঁকা চোখ।
ও বলল, তুমি কথা রেখেছ, এখন চলো, আমার সঙ্গে চলো। আমি ঠান্ডা মাথায় বললাম, তোমার যন্ত্রণা আমি বুঝি, তুমি ভালোবেসে ছিন্ন ভিন্ন হয়েছ, কিন্তু আমি মানুষ, আমি মরিনি। তুমি যদি চাও আমি তোমাকে স্মরণ করি, তোমার গল্প বলি, তাহলে আমাকে মুক্তি দাও। এক মুহূর্তের জন্য চারপাশ ঝাঁকুনি খেয়ে উঠল, যেন পুরো বাংলোটা কাঁপছে। দেওয়াল জুড়ে রক্তের দাগ, যেন বাঁচার আকুতি। কিন্তু তার মধ্যে একটা স্তব্ধতা নেমে এলো। হাওয়া বন্ধ, কাঁচ ফেটে গেল, আর আমি দেখলাম সেই মহিলার মুখ একটা গভীর শান্তি নিয়ে ধীরে ধীরে ফিকে হয়ে গেল। আমি পড়ে গিয়েছিলাম মেঝেতে, জ্ঞান হারায়নি, কিন্তু শরীর যেন অবশ। কয়েক মিনিট পর উঠে দেখলাম বাংলোটা একেবারে নীরব, যেন কেউ কোনোদিন ছিলই না। আমি সেখান থেকে বেরিয়ে এলাম। ভোর 5টায় মাল রোড ধরে হাঁটতে হাঁটতে আমি মনে মনে বলছিলাম, শেষ হল, এবার সত্যিই শেষ। কিন্তু সেটা কি সত্যিই শেষ? এই গল্প বলার দুদিন পরেই রুদ্র ফোন করে বলল, দোস্ত, আমার ঘরে এক মহিলা দাঁড়িয়েছিল কাল রাতে। শুধু একটাই কথা বলল, তোমার বন্ধুকে মনে করো, ও একা নয়। তাহলে কি সত্যি শেষ হয় কখনো, নাকি কেউ একবার হাত ধরলেই একটা প্রতিশ্রুতির বন্ধনে চিরদিনের জন্য আটকে যায়? তুমি যদি কাউকে ভালোবেসে প্রতিশ্রুতি দাও চিরজীবন পাশে থাকার, তবে নিশ্চিত হয়েও সে মানুষ তো, না কোনো আত্মা। শেষ পর্বটা হয়তো তোমার ঘরেই লেখা হবে।
ঘটনার এক বছর কেটে গেছে। আমি এখন ব্যাঙ্গালোরে আছি, একটি নতুন কোম্পানিতে কাজ নিই, শহর পাল্টে ফেলেছি, জীবনকেও। কিন্তু যতই শহর পাল্টাই, মানুষ পাল্টাই, নিজের ছায়া কি ফেলে আসা যায়? কলকাতায় ফেরা হয়নি বহুদিন। রুদ্র মাঝে মাঝে ফোন করে। মৌ আর নন্দিনী আজকাল যোগাযোগ রাখে না তেমন, কিন্তু ওরা সবাই আজও মনে রেখেছে সেই বাংলোর অন্ধকার। এদিকে মায়ার অবস্থাটা আবার খারাপ হতে শুরু করেছে। একদিন সন্ধ্যায় আমি হঠাৎই ওর মায়ের ফোন পেলাম। সায়ন্তন, প্লিজ তুমি একবার আসো, মায়া তোমার নাম ধরে কাঁদছে, বলে ওর পাশে শুধু তুমি থাকলে ও শান্তি পাবে। ও কেমন যেন হাওয়ায় কথা বলে চিৎকার করে ওঠে, ও ফিরে আসবে, ওকে বলো আমি এখানেই আছি। আমি সব ফেলে কলকাতায় ছুটে এলাম। মায়ার মুখটা দেখে বুকটা কেমন ফেটে গেল। ও চুপচাপ জানালার দিকে তাকিয়ে, গালভরা অন্ধকার ছায়া, চোখে একটা অতল শূন্যতা। আমি ওর পাশে বসে হাত ধরতে গিয়েছিলাম, তখনই ও ঠোঁট নড়ল। তুমি ফিরে এসেছ, জানতাম, কিন্তু দেরি করেছ। আমি অবাক হয়ে বললাম, মায়া, আমি তো সব শেষ করে ফিরেছি, সেই আত্মাকে আমি মুক্তি দিয়েছি, সব শেষ হয়েছে। ওর ঠোঁটে একটা টানা হেসে উঠল। তুমি কি সত্যিই বিশ্বাস করো ও একজনই ছিল? ওর মতো আরও আছে যারা প্রতিশ্রুতি চায়, ভালোবাসা চায়, যাদের শরীর নেই, কেবল অপেক্ষা আছে, আর যারা একবার তাকায় চোখের দৃষ্টি দিয়ে কারো ভেতরে ফুঁকে যায়।
আমি ওর মুখের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গেলাম। ও মায়া নয়, ওর চোখে আলো নেই, চোখে ছিল এক অন্য ছায়া, সেই ছায়া যেটা আমি হোয়াইট হলের আয়নায় দেখেছিলাম। ফাঁকা চোখ, অভিমান আর প্রতিশ্রুতির দাবি। আমি ওর হাত ধরতেই ও আমাকে বুকের কাছাকাছি টেনে বলল, তুমি বলেছিলে থাকবে চিরকাল, এবার তুমি যাবে কোথায়? আমার বুকটা এক লাফে ধরফর করে উঠল। পেছনে ঘরের লাইট বন্ধ হয়ে গেল আপনা থেকেই। দরজা বন্ধ, জানালা খোলা, আর ঠান্ডা বাতাস এসে পর্দা উড়িয়ে দিচ্ছে। তখন আমি দেখলাম আয়নায় আমার পেছনে দাঁড়িয়ে আরও তিনজন মেয়ের ছায়া। তিনজন, তিনটি ভিন্ন মুখ, কিন্তু চোখ এক, ফাঁকা। তাদের গায়ে সেই পুরনো ব্রিটিশ পোশাক, কাঁধে রক্তের দাগ। আর মায়া? ও মায়া নয়, ও ঠোঁটে একটা চাপা হাসি। তুমি যাকে মুক্তি দিছ সে ছিল শুধু প্রথম। ওর দুঃখ, ওর প্রতিশ্রুতি তুমি বুঝেছিলে, তাই ও মুক্তি পেয়েছে। কিন্তু এখন বাকি যারা আছে তারা চায় তোমাকে, তারা তোমার ছায়ার মধ্যে আছে। তুমি যত পালাও তারা তত তোমার ভেতর ঢুকে যাবে। তুমি তাদের কথা শুনেছ, তাই তারা জানে তুমি বিশ্বাস করো। আমি পেছনে তাকালাম না, চোখ বন্ধ করে গুনছিলাম। ১, ২, ৩। তখনই ওদের মধ্যে একজন কানের পাশে ফিসফিস করে বলল, আমরাও একদিন ভালোবাসতাম, প্রতিশ্রুতি পেয়েছিলাম, কিন্তু ফেলে দেওয়া হয়েছিল। তাই এখন যারা ভালোবাসে তাদেরই চাই চিরকালের জন্য। ঘরটা একটা শক্ত আলোয় ফেটে পড়ল। আমার ঘুম ভাঙল হাসপাতালের বিছানায়। শরীরে আঘাতের চিহ্ন, মাথায় সেলাই। ডাক্তারের মতে আমি এক ধরনের বিভ্রমে ছিলাম, কিন্তু আমি জানি সেই বিভ্রম আমি নয়, তারা তৈরি করেছিল। মায়া, সে কোথাও নেই, গায়েব হয়ে গেছে সেদিন রাতেই। পুলিশ বলছে কেউ ওই নামে এখন আর ওই ঠিকানায় থাকত না, এমনকি ফ্ল্যাটটা ফাঁকা ছিল গত ৩ বছর ধরে। রুদ্র এখন ভারতে নেই, ওর হঠাৎই একটা স্কলারশিপ হয়ে গেল, কানাডা চলে নেছে। ওর শেষ মেসেজটা ছিল ছোট, সবাইকে ছেড়ে চলে যাস না, ওরা তখনই আসে। আর আমি এখন প্রতিদিন রাত ৩টে বাজলেই ঘরের ঘড়ি থেমে যেতে দেখি। জানালার কাছে তিনবার টোকা পড়ে, আয়নায় আমার ছায়ার পাশে আরেকটা ছায়া দাঁড়িয়ে থাকে। কখনো মহিলা, কখনো শিশু, কখনো মায়ার মুখে তাকালে দেখি ওর ঠোঁটে হাসি আর চোখে অভিশাপ।
তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু আমি জানি ভালোবাসা শুধু শরীর দিয়ে তৈরি হয় না। কিছু প্রতিশ্রুতি আত্মার সঙ্গে বাঁধা পড়ে যায়, আর একবার কেউ সেই প্রতিশ্রুতি দিলে ওরা ফিরে আসে, বারবার, চিরকাল। তুমি কি কখনো কাউকে কথা দিয়েছ পাশে থাকার? তবে সাবধান, কারণ এখন থেকে তোমার গল্পটাও শুরু হয়েছে।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।